প্রত্যেক ভাই আমাদের গাড়িগুলোর সাথে একটা করে সিকিউরিটি লক পেয়ে যাবে, একটা ঈদের আগের দিন পর্যন্ত একটা গিফট আছে আমাদের আকর্ষণীয়, ওই গিফটটা পেয়ে যাবে। আর অনেক ভাই আছে গরিব মানুষ, ভাই কিস্তি উঠায় গাড়ি কিনে, আমরা যেমন একটা ভালো কোয়ালিটি গাড়িতে যেহেতু উনি নিয়ে চালা দুইটা ডাইল ভাত খাইতে পারে বা দুইটা গাড়ি যেমন চালায় করতে পারে, সেই লক্ষ্যে আমরা দেবো। আর অবশ্যই নিজেরা চালালে কোনো লস নেই, আর ভাড়া দিলে বুঝে শুনে ভাড়া দিতে হবে, ড্রাইভার ভালো হলে লাভবান। এই জি এই জি, এটা হচ্ছে trolley system pick up, চার্জে সারাদিন চলবে।
ওরে চমৎকার তো, trolley system.
এই জি আবার ফালাই দিলাম, এই জি
আবার কি লোক বসান যাবো?
ওকে, আবার লোকো বসান দেবো। 10 বছর গ্যারান্টি, ব্যাটারি হবে 5টা, বড় চাক্কা, মিনি ইজি বাইক, ইজি বাইকের চেসিস, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের বাম্পার।
ওরে বড় চাকা।
এটা হচ্ছে easy bike folding G1, private কারের রিং, প্রাইভেট কারের রিং, প্রাইভেট কারের রিং।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার। আচ্ছা,
আপনার চাইলে এদিকে প্রত্যেকটা গাড়ি দামাদামি মন চাইলে করতে পারবেন, একদম নিজের মতো করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়ি কি পুরো সমুদ্র বানালেছেন? পুরো
গাড়ির পুরা সমুদ্র একদম আমাদের সেন্ডি ব্র্যান্ডের গাড়ি হিউজ পরিমাণ আছে, অরিজিনাল সেন্ডিটা, অরিজিনাল সেন্ডিটা একদম আমাদের কাছে একদম অরিজিনালটা পেয়ে যাবে সেন্ডি, দামে একদম রিজনেবল রেটে পেয়ে যাবে, একদম কম মূল্যে, যে 8-10টা শোরুম থেকে একদম কম মূল্যে পেয়ে যাবে গাড়িগুলো।
অরিজিনাল স্যান্ডি, মানে স্যান্ডি কিনতে গিয়ে অনেক প্রতারণার শিকার হয় ভাই। দামে কেমন পাবো ভাই? কম মূল্যে না? আচ্ছা, স্যান্ডি অটো তো সবাই দেখছি, চিনছি, জানছি আমরা, পুরো স্যান্ডি সিরিয়াল।
যে এই যে সেন্ডি, পুরা সেন্ডির সিরিয়াল আমাদের, পুরা সেন্ডির সিরিয়াল আমাদের।
আচ্ছা, এটা কি ভাই? এটা তো নতুন দেখতেছেন, ট্রলি,
এটা হচ্ছে আপনার ট্রলি, এটা হচ্ছে ভ্যান, এই যে আপনার এটা হচ্ছে pick up, mini pick up, এই যে mini Pick up, এই যে দেখতে পাচ্ছেন, এই পিক আপটা হচ্ছে আমরা উঠাতে পারতেছি, এই যে এই যে উঠাচ্ছি পিক আপটা, এই যে এই যে এই যে এটা হচ্ছে trolley system pick up.
mini pick up. আচ্ছা আচ্ছা, ও এটা উঠবে আবার। ওরে চমৎকার তো, trolley System.
এটা রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা। 4 ব্যাটারি এক চার্জে সারাদিন চলবে।
1,70,000, ছোট একটা ট্রাকের মতো।
এবং কি এটা যদি আমরা নামায় দেই, এই দেখেন নামাই দিলাম, ঠিক আছে, এই যে নামাই দিলাম, এই যে আবার ফালাই দিলাম, এই যে
বা আবার কি লোক বসান যাবো
ওকে, আবার লোকো বসান দেবো।
মাল?
সবকিছু আমরা দিয়েছি, এটা ভিতরে ফ্যাসিলিটিস একদম পরিপূর্ণ ফ্যাসিলিটিস দিয়ে দিচ্ছি, হ্যাঁ পরিপূর্ণ,
বাহ চমৎকার। এটা থেকে কিন্তু আপনারা মালও টানতে পারবেন, লোকও টানতে পারবেন।
হ্যাঁ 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 পরিপূর্ণ ফ্যাসিলিটিস দিয়ে দিচ্ছি এই গাড়িটাতে আমরা।
চমৎকার একটা গাড়ি, বাহ
এটা দুইটা সিস্টেমেই টানতে পারবে, পাহাড়ি অঞ্চলের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে প্রজাপতি মডেল, এটা হচ্ছে 1,70,000 টাকা মেট্রো সিমের গাড়ি।
বেশ, প্রজাপতি মডেল, চমৎকার।
তারপর মেট্রো সিমের একটা হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক, সামনে মেট্রো সিম লেখা, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
6 সিটের গাড়ি, সামনে 3 জন পিছনে 3 জন, 6 জন, অরিজিনাল চাইনিজ গাড়ি, একটা পশম হইতে এটা বাংলা লাগে, সম্পূর্ণ চাইনিজ গাড়ি।
আচ্ছা,
তারপর আমরা একটা দেখাবো জাম্বো গাড়ি, এটা হচ্ছে জাম্বো ফোল্ডিং গাড়ি।
জাম্বু।
এই গাড়িটা একদম ডিসকাউন্ট রেটে চলতেছে, এই গাড়িটা একদম ডিসকাউন্ট রেটে চলতেছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, মাত্র ওরে
ব্যাটারি হবে 5টা, ব্যাটারি হবে 5টা, কাটিং সেবালা মোটর, ব্যাটারি 5টা হবে, 10 বছর গ্যারান্টি, 2,20,000 টাকা।
10 বছর গ্যারান্টি সহ 2,20,000। চমৎকার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, আপনার lighting system, lighting system steel ছাদ, লাইটিং সিস্টেম স্টিল ছাদ, তেরা গোল্ড।
তেরা গোল্ড,
এই সেই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে, পিছনে চাকার কাভার আছে, এই যে পিছনে চাকার কাভার, এই তেরা গোল্ডটার রেট হচ্ছে মাত্র মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই তেরাগোল গাড়িটা।
পিছনে 1,65,000।
তেরাগোল গাড়িটা ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তেরাগোল গাড়ি মাত্র 1,65,000 টাকা। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো রনেক্স।
আচ্ছা,
এই যে রনেক্স 6 সিট, তেরাগোল্ড 6 সিট, রনেক্সও 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন, 6 জন যাত্রী রনেক্স গাড়িতে বহন করতে পারবে। মাত্র রেট হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা রনেক্স।
1,30,000।
নগদ ছকের জাম্পার খেলবে, নগদ ছকের জাম্পার খেলবে। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি চায়না 36 সাইজ।
স্যান্ডি চায়না।
এই যে স্যান্ডি চায়না 36 সাইজ, 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা।
আচ্ছা, 1,36,000।
স্যান্ডি চায়না 36 সাইজ, 1,36,000 টাকা।
আচ্ছা
একদম seat update, digital meter, digital headlight, তারপর প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডায়না ডায়নামিক প্রজাপতি মডেল, এই যে সামনে বাম্পার, সামনে পিছে ভরপুর বাম্পার। এই গাড়িটা এটা হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
একদম অরিজিনাল ডায়না ডায়নামিক। এই যে হেডলাইটে ডায়না ডায়নামিক লেখা, মিটারে ডায়না ডায়নামিক লেখা, সব জায়গায় ডায়না ডায়নামিক লেখা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, মিনি ইজি বাইক, বড় চাকা, মিনি ইজি বাইক, ইজি বাইকের চেসিস, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের বাম্পার।
বড় চাকার গাড়ি, বড় চাকা,
এটা রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় আপনার এই মিনি ইজি বাইকটা পেয়ে যাবেন, 4 ব্যাটারি।
1,65,000। 4 ব্যাটারি।
তারপর আরেকটা গাড়ি দেখাবো উকা, উকা গাড়ি, পিছনে চাকার কাভার আছে, ডিজিটাল, মাঝখানে hydraulic seat, gear system.
উকা। আচ্ছা, সুন্দর। Gear system
এই গাড়ি অনেকে অগ্রিম অর্ডার করে গেছে, তার জন্য অগ্রিম রেডি করে রাখছি।
ও রেডি একদম।
এই গাড়ি আর পাবেন না, আর মাত্র 5-6টা আছে, ঈদের আগে মনে হয় আর পাবেন না। যদি আপনারা কিছুটা অ্যাডভান্স করেন তাও গাড়ি রেখে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সামনে প্রজাপতি মডেল, ফ্যান আছে, প্রাইভেট কারের লুকিং গ্লাস, প্রাইভেট কারের লুকিং গ্লাস, ফ্যান আছে, ওয়াইপার আছে, সবকিছু আছে।
প্রজাপতি মডেল
এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকায় 5 ব্যাটারি, 5 ব্যাটারি 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
5 ব্যাটারি দিয়ে।
এই যা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে গাড়ি ফিটিং চলছে, ফিটিং এর কাজ একদম ঊর্ধ্বগতিতে চলছে।
আচ্ছা,
প্রত্যেক ভাই আছে গাড়ি দেখে ফিটিং করে নিয়ে যেতে পারবে, একদম নিজে আইসা দেখে একদম প্রত্যেকটা মাল দেখে দেখে লাগাতে পারবে।
নিজে নিয়ে।
হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার স্যান্ডি মিনি ব্রাক, এই যে অরিজিনাল চায়না কোয়ালিটি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় স্যান্ডি মিনি ব্রাক গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম কম রেঞ্জে 1,55,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর এদিকে আরেকটা গাড়ি দেখাবো, easy bike folding AC, easy bike folding, easy bike folding, folding easy bike, moving করা যায়, এই যে মুভিং করা যায়, ফোল্ডিং সবচেয়ে বড় এই যে বাইকটা।
মুভিং করো সিট।
এই গাড়িটা এটা হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2,30,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে যে ফিটিং করতেছে, দেখতে পাচ্ছেন পুরো চেসিসটা আমাদের ফ্রেশ কন্ডিশন, চাকা হচ্ছে প্রত্যেকটা চাকা বাংলা, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম A to Z।
আচ্ছা আচ্ছা,
জিবলাটা যদি দেখেন প্রত্যেকটা স্যান্ডি অরিজিনাল জিবলা থাকবে আমাদের গাড়ির সাথে।
বাম্পার গুলো অরিজিনাল থাকবে, হেডলাইট ও সেন্ডি লেখা। তারপর কন্ট্রোলার 3 গিয়ারের কন্ট্রোলার সেন্ডি গাড়িতে আমাদের কাছে একমাত্র অরিজিনালটা পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এখানে আছে আরেকটা গাড়ি আপনার রিক্সা মডেলের, এই যে রিক্সা মডেল হাফসাদ রিক্সা মডেল।
রিক্সা মডেল
এই গাড়িটার রেট হচ্ছে 1,05,000 টাকা।
1 লক্ষ,
1,05,000 টাকায় এই পড়া গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম দামে, 1,05,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে এখানে দেখাবো সেন্ডি মিনি বোরাক, এটা রেট হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
চমৎকার, 1,55,000,
তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি মিনি বোরাক 9 সিট, এটা হচ্ছে 9 সিটের সেন্ডি মিনি বোরাক।
9 সিট।
এই যে মাঝখানে সিট আছে, মাঝখানে সিট আছে, পিছনে সিট, মাঝখানে সিট, সামনে সিট।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। হ্যাঁ, একদম কম মূল্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে আমাদের গাড়ি আছে আরো, এই যে এস পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক 9 seat, board system, glass system.
আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 2,25,000 টাকা, মোটা চাকা, 2,25,000 টাকায় মোটা চাকা এই গাড়িটা পেয়ে যাবেন 2,25,000 টাকায় মাত্র।
মোটা চাকা। আচ্ছা,
তারপর এখানে আরেকটা গাড়ি আছে ডিসকাউন্ট প্রাইসের গাড়ি, সবচেয়ে কম মূল্যে, এই যে এই গাড়িটা ইজি বাইক 5 ব্যাটারি, এটা হচ্ছে ইজি বাইক 5 ব্যাটারি 2,10,000 টাকা, 2,10,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
2,10,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2,10,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম ওয়াইফার আছে, ফ্যান আছে, মাঝখানে সিট আছে, পিছনে সিট আছে, ইজি বাইকের বাম্পার সবকিছু 2,10,000 টাকা।
ব্রেক দেন।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিশুক ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, ফোল্ডিং করা যায়, এই যে মুভিং করা যায়, মিশুক ফোল্ডিং।
আচ্ছা, হোল্ডিং
মিশুক ফোল্ডিং এর এই গাড়িটা এটা হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই মিশুক ফোল্ডিংটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,75,000 টাকায়।
1 লক্ষ 50।
তারপর আরেকটা পেয়ে যাবেন ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে easy bike folding G1 private কারের ring, Private কারের রিং, প্রাইভেট কারের রিং।
আচ্ছা আচ্ছা, private car. আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পিছনে হচ্ছে প্রাইভেট কার রিং, দেখেন স্পেয়ার চাকাটা প্রাইভেট কার রিং পাবেন।
আচ্ছা আচ্ছা
এই রিং হচ্ছে অত্যন্ত জনপ্রিয়তা। তারপর সামনে ব্রেক আছে, সামনে ব্রেক আছে, শিবুল তোলার সিট, শিবুল তোলার সিট, G1 প্রত্যেকটা জায়গা জায়গা লেখা।
আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল রেটে।
বাহ,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি।
স্টিল কাপ।
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2 লক্ষ 50। হোল্ডিংটা দেখেন।
একদম ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, ফোল্ডিং করা যায়, একদম প্রত্যেকটা জায়গা জায়গায় G1 লেখা, একদম অরিজিনাল G1।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে জাইওয়ান, এটা দুইটা দুইটা কোম্পানি, জাইওয়ানের রেট কম, G1 এর রেট বেশি, এটা দুটো কি পার্থক্য।
ও আচ্ছা
যদি জাইওয়ান নেন তাহলে আরো 20,000 টাকা কম।
আচ্ছা
জাইওয়ান G1 দুইটা দুই নাম, দুইটা নাম দেখতে হবে। হ্যাঁ, সেন্ডি সান্ডু দুইটা দুই নাম হয়ে থাকে।
আচ্ছা,
ধরুন সেন্ডি গাড়ি এই 42 সাইজ গাড়িটা রেট দিয়েছি মাত্র 1,45,000 টাকা, আর যদি সান্ডু গাড়িটা হয় তাহলে রেট হবে 1,35,000 টাকা।
45। আচ্ছা,
এখন আপনার যদি নামে একটা অক্ষর ভুল থাকে তাহলে গাড়ির দাম 10,000 টাকা কমে যাবে। সান্ডুর জায়গায় স্যান্ডি হইলেও দাম বেশি, সান্ডু হচ্ছে দাম কম, 10,000 টাকা কমে যাবে একটা অক্ষর ভুল হলে।
কমে যাবে।
হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি আছে কপি স্যান্ডি।
আচ্ছা,
এই যে কপি স্যান্ডি, কপি স্যান্ডিতে কোনো মার্কিং থাকে না, কোনো লোগো থাকে না, মাত্র রেট হচ্ছে 1,25,000 টাকা,
কপি 1,25,000, সবচেয়ে কম দাম মনে হয় এটাই।
মাত্র 1,25,000 টাকা। তারপর এখানে একটা দেখাবো ইজি বাইক, ইজি বাইক গাড়ি, এই যে আপনার নর্মাল, এই যে ফোল্ডিং ছাড়া, মুভিং ছাড়া ইজি বাইক স্যান্ডি গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম কম মূল্যে। তারপরে এখানে একটা গাড়ি দেখবো তেরা গোল্ড, তেরা গোল্ড স্টিক ছাদ লাইটিং সিস্টেম 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। তারপরে এখানে দেখবো স্যান্ডি 36 সাইজ 1,36,000 টাকা। তারপরে এখানে দেখবো একটা হাফ সাত, হাফ সাত গাড়িটার রেট হচ্ছে 1,00,000 টাকা, মাত্র 1 লক্ষ টাকা, পরাগ অরিজিনাল প্রোডাক্টটা।
1 লক্ষ।
তারপর এখানে একটা দেখাবো আপনার স্টার ডয়েডো মিনি বোরাক 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকায়, 9 সিট 5 ব্যাটারির গাড়ি 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায়। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা স্টার ডয়েডো, বড় চাকা স্টার ডয়েডো।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ব্লু কালার হয়ে থাকে, আমাদের কাছে তিনটা কালার পাবেন, লাল পাতা ব্লু, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন উকা গাড়ি, এই যে উকা, উকা গাড়ি এই প্রথম নিয়ে আসছি ঢালী মোটরসের গিয়ার সিস্টেমের, এটা হচ্ছে গিয়ার সিস্টেমের উকা গাড়ি।
উক্কা গাড়ি বলো তো, গিয়ার সিস্টেম উক্কা গাড়ি
এই গাড়িটা এটা হচ্ছে 5 ব্যাটারি, 5 ব্যাটারি দিয়ে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় 5 ব্যাটারি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,70,000 টাকায়।
1,70,000,
তারপর একটা গাড়ি থাকবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, একদম কম দামের গাড়ি স্যান্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, সামনে তিনজন পিছনে তিনজন 6 জন। আর যদি এটা মাঝখানে সিট দিয়ে নিতে চান সেম গাড়িটা 1,40,000 টাকা, 1,30,000 টাকা, 1,40,000 টাকা।
6,000 বছর, 1,40,000।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, অরিজিনাল স্যান্ডি, একদম অরিজিনাল স্যান্ডি, মোটা সিট, আপডেট গাড়ি সবকিছু।
অরিজিনাল স্যান্ডেল,
এটা রেট হচ্ছে 1,45,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মোটা চাকা মিনি এসপার, মোটা চাকা অরিজিনাল স্যান্ডি।
মোটা চাকা।
অরিজিনাল গাড়িগুলো আমাদের একটু রেটটা বেশি, কিন্তু আপনি যদি কপির দিকে যান সেম দাম আরো 20-30 হাজার কমে আসবে। আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা,
আসলে অবশ্যই প্রত্যেকটা গাড়ি দামাদামি করতে পারবেন, এদিকে কোনো গাড়ি দামাদামি ছাড়া নিতে পারবেন না, সব প্রত্যেকটা গাড়ি আমরা দামাদামি অপশন আছে, অবশ্যই আছে অপশন।
দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, স্টার।
তারপর আরেকটা গাড়ি দেখবো স্টার ডোরো 9 সিট, এই গাড়িটা রেট হচ্ছে 1,65,000 টাকা, 4 ব্যাটারি 1,65,000 টাকা। এটাও দামাদামি অপশন আছে, আপনার চাইলে এদিকে প্রত্যেকটা গাড়ি দামাদামি মন চাইলে করতে পারবেন, একদম নিজের মতো করে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে 6 মাস, তারপর হচ্ছে কালার গ্যারান্টি হচ্ছে 6 মাস। প্রত্যেকটা জিনিসে আমাদের গ্যারান্টি আছে, যে ব্যাটারি আছে পাওয়ার প্লাস, ইলং, পান্না পাওয়ার, পাইলট, সব ধরনের আমাদের কাছে ব্যাটারি পেয়ে যাবেন একদম কম দামে, একদম অল্প দামে। কিভাবে নেবেন? একদম সহজ পন্থা, আপনার টাকার রিস্ক নাই কোনো, টাকা হারা যাবে, টাকা ইয়ে হয়ে যাবে, কোনো রিস্ক নাই।
টাকা রিস্ক নেই,
কিছু টাকা নিয়ে আসবেন 20 থেকে 30 হাজার টাকা, তাও বিকাশে বা ক্যাশে, আর বাকি টাকা হাতে পাইয়া দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমাদের 5 থেকে 6 হাজার টাকা, বা ডেলিভারি চার্জ যদি দামাদামি না করে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন প্রত্যেকটা গাড়িতে।
এবার ফ্রি দেবে।
যদি দামাদামি করেন তো দামাদামির মাধ্যমে নিতে হবে, আর না হলে ডেলিভারি চার্জ যা রেট দিচ্ছি তা ফ্রি করে দেবো, কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, ঠিকানাটা বলুন, আসবে কীভাবে?
হ্যাঁ, ঠিকানা হচ্ছে এই যে নারায়ণগঞ্জ, সিদ্দিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে এরকম একটা বড় গেট দেখবেন, বড় একটা সাইনবোর্ড দেখবেন, আর এদিকে অল টাইম ফিটিংস এর কাজ চলে, ফিটিং এর কাজ আছে আমাদের একদম খোদা 30 দিনেতে 32 দিনের কাজ চলে, আপনি আইসা দেখে বুঝে নিতে পারবেন।
এই যে অল টাইম কাজ চলতে থাকে। ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।